ছোট থেকে বড় হয়ে ওঠার মাঝে জীবনের নানান বাঁকে নানান স্বপ্ন দেখি আমরা। বড় হয়ে কি হতে চাও, এই প্রশ্নের সম্মুখীন তো সকলেই হয়, তবে উত্তর হয় আলাদা। তেমনি ১৯ বছরের এই ছেলেটিও একদিন নিজের পরিচয় বানাতে চেয়েছিল অভিনেতা হয়ে। তবে ভাগ্যের পরিহাস তাকে অভিনেতা হতে দেয়নি, বরং মাত্র ১৯ বছরে মা বাবাকে হারিয়ে সংসারের দায়িত্ব পালন করতে, ছোট বোনকে নিজের পায়ে দাঁড় করাতে সব ভার কাঁধে তুলে নিয়েছে নিজেই।
নমস্কার সবাইকে, আমার নাম সাগর আর আমার দোকান হচ্ছে 158 C Rashbehari Avenue, Kolkata 729, Deshopriyo পার্কের কাছে যে ফর্টিস হসপিটালটা আছে তার ঠিক উল্টো দিকে যে পূর্ব দিকে যে গাড়ি বারান্দা, তার ঠিক নিচেই আমার এই ছোট্ট দোকান।
ফুটপাতের ধারে বাবার ছোট্ট পাইস হোটেলটি আজ সাগরের পাইস হোটেল নামে লোকমুখে বেশ প্রচলিত। তাই অভিনেতা না হওয়ার আক্ষেপটা তার আর নেই। তার কাছে জীবনটা একটা গল্পের মতো, আর সে তার গল্পের চরিত্রটি সফলভাবে পালন করে চলেছে।
সত্যি কথা বলতে গেলে এই দোকানের প্রথম জন্মদাতা হচ্ছেন আমার বাবা। কারণ বাবা মা এখন মানে মারা গেছেন, কিন্তু বাবা মা নিজের জীবনে যতদিন বেঁচে ছিলেন ওনারা এই দোকানটাকে অনেক যত্ন সহকারে চালিয়েছিলেন এবং এই দোকানের জন্য নিজের জীবনের অনেকটা সময় দিয়েছেন। আর আমার বাবার যেটা শেষ ইচ্ছা ছিল কি ওনার দোকানটা কেউ করুক, আর সেই জন্যই আজকে আমার এই দোকানে আসা, এই দোকানটায় চালানো। আর এখনও অবধি চেষ্টা করছি একটু ভালো করে চালানোর জন্য, আরও ভালো করার জন্য। আর কিন্তু দোকানটা প্রথমত আমার বাবাই এটাকে আরম্ভ করেছিল, আর বাবার স্বপ্ন পূরণের জন্য আজকে আমি এই জায়গায়।
সাগর কুমার গোচ্ছি পড়াশোনা উচ্চ মাধ্যমিক অবধি। তারপর জীবন তাকে অন্ধকারের দিকে ঠেলে দিলেও সে আলো খুঁজে পেয়েছে তার চলার পথে। নিজের পড়াশোনা বন্ধ হলেও কঠিন পরিশ্রম দিয়ে চালিয়ে যাচ্ছে বোনের পড়াশোনা। ভোরবেলা উঠে একা হাতে বাজার হাট করে সমস্ত রান্না করে নিজে হাতে পরিবেশন করে দেয় দোকানে খেতে আসা সকল মানুষদের।
ছোটোবেলা থেকে আমার যেটা স্বপ্ন ছিল, একটা আমার যেটা মনে হতো, আমি না ছোটোবেলা থেকে অনেক আমাদের কলকাতার মানে বাঙালি সিনেমা দেখতাম, বই দেখতাম। আমারও না একটা কী বলবো অ্যাক্টিং করার একটা ইচ্ছা ছিল। আমি হয়তো অনেক কোনো ভিডিওতে এই কথাটা বলিনি, আমার অ্যাক্টিং করার ইচ্ছা ছিল, কিন্তু হয় না মানুষের, আমরা না, আমি যেটা মনে করি, আমি যদি ক্লাস 1 থেকে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করলাম, আমি ক্লাস 1-এ কি পড়লাম ওটা উচ্চ মাধ্যমিকে কেউ দেখবে না, কিন্তু আমাদের যে ক্লাসে আমরা থাকি ওই ক্লাসের কি পড়াশোনাটা আমরা দেখে থাকি, মানে আমাদের এক্সামটা হয়। আর জীবন একটা এরকম এক্সাম, তার কোনোদিনও পরীক্ষার কোনোদিনও শেষ নেই। আর সেটাই ভাবে কি আমি যেটা ভাবলাম, মানে জীবনের সবথেকে বড় যে অ্যাক্টিং হোক, রোল প্লেটা হোক, কাহিনীটা, এটা সবথেকে বড় কাহিনী, কারণ একটা রিয়েল স্টোরি, এটাই হচ্ছে সবথেকে বড় মুভি আমি মনে করি।
তবে একা না, বারবার তার কথায় শোনা গেছে তার কাকু কাকিমার নাম। তার এই যুদ্ধে ঢাল হয়ে আছেন তার কাকু কাকিমা।
তাদের অবদান একটিবারের জন্যেও অস্বীকার করে না সাগর। তার এই হোটেলেও সাগরের পাশে থেকে তার কাজে সাহায্য করেন তারা।
বোনকে নিয়ে স্বপ্ন আছে কি আমার, বলতে গেলে কি আমি এটাই চাই ও নিজের পায়ে দাঁড়ায়। একটা কথা হচ্ছে আমরা যদি নিজের পায়ে দাঁড়াতে পারি না, ওটা সব থেকে বড় জীবনে অ্যাচিভমেন্ট। কেউ দাঁড় করানোর থেকে নিজের পায়ে দাঁড়ানোটাই উচিত।
দোকান খোলার সাথে সাথেই ভিড় উপচে পড়ে তার দোকানে। একবার যারা তার হাতের রান্না খান তারা বারবার ফিরে আসেন সেই খাবারের টানে।
তো হ্যাঁ, আজকে যে বাবার স্বপ্নের জন্য এখানে দাঁড়িয়ে আছি, কি বাবার যেটা ইচ্ছা ছিল কি আমার দোকানটা কেউ করুক, আর এটার জন্য নিজেকে ধন্য মনে করি কি আমার বাবার স্বপ্ন পূরণের জন্য আমি দাঁড়াতে পেরেছি, এত মানুষের ভালোবাসা পেয়েছি, এটাই জীবনে অনেক বড় পাওয়া। আর জীবনে সবথেকে যেটা আমার বড় পাওয়া, আমি যেটা মনে করি, স্বস্তিকা দি, swastika mukherjee, আজকে যে দিদি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, দিদি আমার পাশে যে এসছে, এটাই আমার মনে হয় অনেক বড়। কারণ না ওনার জন্য না আমাকে মানুষ চিনেছে, অনেক মানুষ চিনেছে। আজকে এটা হয়তো দিদি না আসলে, দিদি না ভালোবাসলে, আজকে আপনারা সবাই না দাঁড়ালে আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আজকে এই সাগরের ক্রেডিট এটা একার না, কোনোদিন, এখনও না, পরবর্তী সময়ও না। সাগরকে অনেক মানুষ বানিয়েছে, ছোটোবেলা থেকে স্যার, টিচাররা, দিদিরা অনেক সাপোর্ট করেছে। আর সবথেকে বড় সাপোর্ট যেটা পেয়েছি মা, আমার কাকা কাকি, ওনাদের থেকে অনেক সাপোর্ট পেয়েছি।
পাওয়া যায় নানান ধরনের খাবার, মাছ, মাংস, ডিম সবকিছুই রয়েছে। তবে তার হাতের বিশেষ রান্না আলু চোখা, দই বেগুন এবং হান্ডি চিকেন। শুনলে অবাক হবেন, এই সুস্বাদু খাবারের দাম শুরু মাত্র ৩০ টাকা থেকে। স্বল্প দামে সুস্বাদু খাবার খাইয়ে মানুষের মন জয় করে চলেছে ১৯ বছরের সাগর।
বাঙালির যে বেসিক থালিগুলো আছে, এরকম মাছ ভাত, সবজি ভাত, মাংস ভাত, এগুলো সবই থাকে। ওটার সাথে নতুনত্ব কিছু করার চেষ্টা, যেরকম আমার দোকানে যেটা আমি সবসময় স্পেশাল বলে থাকি, আলুর চোখাটা, এটা খুবই স্পেশাল। আর দই বেগুন আর হান্ডি চিকেন। আর নতুনত্ব আইটেম আরও হয় আমার, আমের চাটনি, তারপরে বেসিক থালিগুলোই থাকে আমার।
বর্তমানে রাসবিহারী গড়িয়াহাট চত্বরে অফিস যাত্রীদের ভিড় দুপুরবেলা উপচে পড়ে সাগরের দোকানে। তবে এই সময় দাঁড়িয়েও এত পরিচিতির পরেও সাগর চায় না লাভের আশায় একাধিক দোকান খুলতে। এরকমই আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।